কাল স্কুলে যাব না মা, থাকবো আমি রোজা, ভোরের বেলা ডাকবে মাগো, রাখবো আমি রোজা। কাল স্কুলে যাব না মা, থাকবো আমি রোজা, ভোরের বেলা ডাকবে মাগো, রাখবো আমি রোজা। মাগো মা আমার মা, মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা আমার মা। কাল স্কুলে যাব না মা, থাকবো আমি রোজা, ভোরের বেলা ডাকবে মাগো, রাখবো আমি রোজা। কাল স্কুলে যাব না মা, থাকবো আমি রোজা, ভোরের বেলা ডাকবে মাগো, রাখবো আমি রোজা। প্রত্যেক পাড়া গ্রামের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা রোজা রাখার জন্যে মায়ের কাছে জেদ করে, মায়ের কাছে জেদ করে যে মা আমি রোজা রাখবো, আমি কাল রোজা রাখবো, আমি স্কুলে যাব না, আমি রোজা রাখবো। ছোট্ট ছোট্ট ছেলেরা রোজা রাখার জন্য, আল্লাহর রাস্তায় রোজা রাখার জন্য তারা সারাদিন শুকিয়ে রোজা রাখার জন্য তারা আল্লাহর ভরসায় রোজা করছে। আর আমাদের সমাজে কিছু সবজান্তা যারা সারাদিন চায়ের দোকানে বসে গপ্প মারছে, চা পান খাচ্ছে, লোকের সামনে আবার পানের পিক ফেলছে, জর্দা গুটকা দিয়ে পান খাচ্ছে, পানের পিক ফেলছে রাস্তায়। রোজা করলে সকলের কষ্ট হয়। আর ছোট্ট ছেলে কত কষ্টের সঙ্গে সারাদিন না খেয়ে সে রোজা করার জন্য মায়ের কাছে জেদ করছে, রোজা করছে। কিন্তু আজ আমাদের সমাজে যারা বড় হয়ে গেছে, যারা রোজা করা যাদের দরকার, যাদের বয়স কবরের দিকে পা ঠেলে দিচ্ছে, তারা এগুলো বোঝে না। তারা সেই চায়ের দোকানে বসে, চা দোকানদাররাও রোজার মাসেতে যারা চা চা যারা দিনের বেলা যারা বিক্রি করে, যারা পর্দা আড়াল করে না, তাদেরও আল্লাহ পাক শাস্তি দেবে, গোনা দেবে। তাই সকলকেই এ করতে হবে। মা তো মা বলছে, তো ছেলে যে স্কুলে যাবে না কেন বলছে, মা তো জানে। ছেলে স্কুলে কেন যাবে না মা তো জানে। রোজা করে সারাদিন আমার ছেলে সারাদিন না খেয়ে দিয়ে স্কুলে কি করে থাকবে, কষ্ট হবে, কত কষ্ট হবে, এই রাস্তা দিয়ে হেঁটে যাবে রোদের সময় কত কষ্ট হবে, মা সবই জানে। তবু মা কিন্তু কি বলছে, সেহেরি খাবে রাখবে রোজা খোকন সোনারে, সেহেরি খাবে রাখবে রোজা বাবু সোনারে। কি বলছে মা? সেহেরি খাবে রাখবে রোজা যাবে স্কুলে, তবে আল্লাহ তোমায় অনেক পছন্দ করবে। সেহেরি খাবে রাখবে রোজা যাবে স্কুলে, তবে আল্লাহ তোমায় অনেক পছন্দ করবে। রোজা করো, নামাজ পড়, কোরআন পড়ো, তাই স্কুলের ওই পড়াশোনা সেটা অত চাই। সোনা আমার, সোনা আমার, সোনা আমার, সোনা বাবু সোনা আমার, সোনা আমার, সোনা আমার বাবু সোনা, সোনা মা, কাল স্কুলে যাব না মা, থাকবো আমি রোজা। ভোরের বেলা ডাকবে মাগো, রাখবো আমি রোজা। কাল স্কুলে যাব না মা, থাকবো আমি রোজা। ভোরের বেলা ডাকবে মাগো, রাখবো আমি রোজা। মাগো মা, মাগো মা, মাগো মা, আমার মা। মাগো মা, মাগো মা, মাগো মা, আমার মা। কাল স্কুলে যাব না মা, থাকবো আমি রোজা। ভোরের বেলা ডাকবে মাগো, রাখবো আমি রোজা। কাল স্কুলে যাব না মা, থাকবো আমি রোজা। ভোরের বেলা ডাকবে মাগো, রাখবো আমি রোজা। মাগো মা, মাগো মা, মাগো মা, আমার মা। মাগো মা, মাগো মা, মাগো মা, আমার মা, আমার মা, আমার মা।